আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনাদেরকে কিছু দুধের গাভী গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক জানানোর চেষ্টা করব।
এখন মনে কর বাছুরের দাম হিসেবে ওর দাম হবে।
ভাই ষাঁড় বাছুর না বকনা বাছুর? অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন, লাল সিন্ধি। আসলে গাভী জানতাম বাছুরই সেরা। কি জাতের গাভী ভাই?
এটা কুড়াই বলে।
কুরাত জাতের গাভী, দেশাল দেখতে পাচ্ছেন দর্শক। কয় দাঁত?
দুই দাম।
দুই দাঁত। এর আগে কয় বিয়ন দিছে?
প্রথম বিয়ান।
প্রথম বিয়ন। দুই দাঁতের গাভী প্রথম বিয়ন দিছে, দেখতে পাচ্ছেন দর্শক। দুই দাঁতের গাভী গরু। কত টাকা দাম চাচ্ছেন?
115।
চাওয়া দাম। কতটুকু দুধ আছে?
দুধ 1.5 কেজি, 2 কেজি।
দুধ 1.5 কেজি। দুধ কি নিচ্ছে? মনে হচ্ছে সবই তো ষাঁড়ের খাওয়াই দিচ্ছে। বেচা কিনা?
বেচা কিনা 92-95 দাম বলছে।
92-95।
কত দাম বলছে?
শুনলেন দর্শক, 92-95 হাজার টাকা হলে বিক্রি হবে দুধের গাভী গরু। ঠিক আছে, বিক্রি করেন। দুধের গাভী গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কি বাছুর? ষাঁড় বাছুর না বকনা বাছুর? শুনলেন দর্শক, বকনা বাছুর। দেশাল নাকি? দেশাল জাতের দুধের গাভী গরু। কয় দাঁত? কানি চাও। কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম। দুধ কতটুকু হচ্ছে? 2 কেজি। সুপ্রিয় দর্শক, 2 কেজি দুধ হচ্ছে, 75,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন বলেন তো? 70 হলে ছাড়ে দিবেন। শুনলেন দর্শক, 70,000 টাকা হলে বিক্রি করে দিবে, দেখতে পাচ্ছেন। অনেকেই আছে ফোন দেয় যে ভাই একটা দুধের গাভী লাগবে। আমি বলবো ভাই অবশ্যই আমি আমার জায়গা থেকে যতটুকু পারি আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আপনারা যে কোনো প্রয়োজনে ফোন দিবেন। গরু নির্বাচনের ক্ষেত্রে কিভাবে গোয়াল করবেন, গরু পালন, গরুর খাবার, দর্শক শ্রোতা আমি আমার জায়গা থেকে আপনাদের সর্বোচ্চ জানানোর চেষ্টা করব। আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দেশাল জাতের দুধের গাভী গরু। দেশাল তো নাকি পাকিস্তানি?
পাকিস্তানি, পাকিস্তানি করো, পাকিস্তানি।
কি কুরাস?
হ্যাঁ,
কুরাস জাতের দুধের গাভী। সুপ্রিয় দর্শক, ষাঁড় বাছুর না বকনা বাছুর?
4 বছর
ষাঁড় বাছুর দুধ খাচ্ছে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কয় দাঁতের গাভী কাকা?
4 দাঁত কাকু।
4 দাঁত। কয় বিয়ন দিছে এর আগে?
এই একটাই।
প্রথম বিয়ন। শুনলেন দর্শক, প্রথম বিয়ন। 4 দাঁতের গাভী প্রথম বিয়ন দিছে, আর একটু বেশি দিবে না?
হ্যাঁ,
কত টাকা দাম চাচ্ছেন?
130।
চাওয়া দাম।
হ্যাঁ, তাও দাম
শুনলেন দর্শক, 1,30,000 টাকা দাম চাচ্ছে দুধের গাভী। গরু অনুযায়ী মনে হচ্ছে দাম একটু বেশি হয়ে যাচ্ছে। কত হলে বিক্রি করবেন কাকা?
105।
5 হলে ছাড়বেন।
হ্যাঁ,
25,000 টাকা হাতে রেখে দাম চাইছেন। দেখলেন দর্শক, 25,000 টাকা হাতে রেখে দাম চাচ্ছে।
আইরে বাছুর ভাই, এটা আইরে বাছুর, এটা 60 বাছুর, একদম অরিজিনাল পাকিস্তানি মাল।
এটাও ষাঁড় বাছুর। দেখুন দর্শক, পাকিস্তানি জাতের ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন।
60 বাছুর অরিজিনাল 60 বাছুর। হ্যাঁ, অরিজিনাল 60 বাছুর, এরে বাছুর।
ভাই এটা কি দেশাল নাকি?
দেশাল ভাই, এটা
দেশাল জাতের দুধের গাভী সাথে ষাঁড় বাছুর। দর্শক শ্রোতা, কয় দাঁত ভাই?
ভাই এটা সমান দাঁত
সমান দাঁত। কয় বিয়ন দিছে বলেন?
ভাই, এটা 3 বিয়ন ভাই।
3 বিয়ন। দর্শক সমান দাঁতের দুধের গাভী 3 বিয়ন, তবে আমার মনে হচ্ছে আর একটু বেশি দিছে। ভাই সমান দাঁতের দুধের গাভী আর একটু বেশি দেয়, বুঝছেন? আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা আমি দাম বলছি 85।
চাওয়া দাম 85। শুনলেন দর্শক, 85,000 টাকা দাম চাচ্ছে। ভাই বেচা কিনা
বেচা কেনা 75 হলে বেচা।
75।